দেখো বন্ধুরা, ফেলে ফেলে সব জিনিসপত্র কি করছে ঘরে। একটা জিনিস যদি গুছিয়ে রাখা যায়। আর এই দেখো কোথা থেকে ঘর, রান্নাঘর থেকে লঙ্কা নিয়ে এসছে, সে লঙ্কা খেয়েছে। কত করে বারণ করছি লঙ্কাটা মুখে দিস না, লঙ্কা নিয়ে এসছে। ওই দেখো খাচ্ছে, ওই দেখো খাচ্ছে, দেখেছো কত বড় সাহস। আমি বারণ করছি শুনছে না। ঝাল লেগেছে? হ্যাঁ, এবার কান্না করলে কিন্তু আমি তোকে একদম পিটাবো, বুঝছো? হাতে একটা লঙ্কা নিয়ে এসে ঘুরছে। এ দেখো আর একটা লঙ্কা কোথা থেকে নিয়ে এসছে। মুখে দেয় না বাবা, ঝাল কিন্তু ঝাল। বারণ করছি কিছুতে শুনছে না। দেখো লঙ্কা দুটো আবার আমার হাতে দিয়ে দিচ্ছে। আমি কি করব লঙ্কা নিয়ে? যাও যেখান থেকে নিয়ে এসো সেখানে রেখে এসো, যাও। তোলো লঙ্কা দুটো তোলো। ওই দেখো লঙ্কা দুটো তুলছে, তুলে আবার লঙ্কাটা মুখে দিচ্ছে। দেখো কত বড় সাহস, ঝাল লাগছে তবুও খাচ্ছে। বাবা, ফেলে দাও সোনা, ফেলে দাও, খেতে নেই। টাটা করে দাও তো, লঙ্কাটা হাতে নিয়ে টাটা করে দাও।